এই যেগুলা পাখি আমরা দেখানোর চেষ্টা করছি প্রিয় ভিউয়ার্স, তারা বিভিন্ন দেশ থেকে ছুটে আসে। প্রিয় ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন যে অতিথি পাখি যেগুলো রয়েছে গ্রাম অঞ্চলে, যেগুলা শীত মৌসুম আসলে বা বারিশা মৌসুম আসলে বৈশাখ মাসে তারা সাইবেরিয়ান থেকে বিভিন্ন দেশ থেকে তারা ছুটে এসে সেই অতিথি পাখি আমরা ইতিমধ্যে আমাদের সিলেটে তারা ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গা থেকে এসে তারা বিভিন্নভাবে। এখানে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি সেই অতিথি পাখি যেগুলো রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কিভাবে তারা বসে গাছের মধ্যে রয়েছে। সকাল থেকে বেরিয়ে এসে বিভিন্ন জায়গায় বন্ধে তারা খেয়ে এখন তারা রেস্ট করছে। আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই অতিথি পাখিগুলা যেগুলো সাইবেরিয়ান থেকে চলে আসে। আমরা আসলে আপনাদেরকে একটু যদি বলতে থাকি সেই পাখিগুলা কোথা থেকে আসে বা আপনারা যদি জানান সেই পাখি যে এগুলা অতিথি পাখি বলে পরিচিত, যে বগ আমরা সাধারণত এই যে এই যে আসলে যে দুর্ভোগ দেখ যে আমরা দেখানোর চেষ্টা করছি প্রিয় ভিউয়ার্স, সেই সাইবেরিয়ান যে বকগুলো রয়েছিল সেই বকগুলো এখন আমাদের সিলেটের বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে। এই যে তাদের।